পুলিশ কেন যাচ্ছে না? মার্ডার হয়ে যাচ্ছে, ডেড বডি হয়েছে, তা পুলিশ কেন যাচ্ছে না?
ঝামেলা হলো, হাত এখনো কোপের দাগ আছে, একবার মেরে ফেলে দিছিল, আল্লাহ জানে পরে নে বাচ্চা থুয়েছিল। বহরমপুরে ভর্তি ছিল, এক সপ্তাহ ভর্তি থাকে তো এতকালে ভালো হলো, সুস্থ হয়েছে, আবার এরকম করে আজ শেষ করি।
জমি জায়গা নিয়ে বিবাদের জেরে দাদার হাতে ভাই খুন। রবিবার চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে লালগোলার সীতেশনগর এলাকায়। নিহতের নাম হাজীকুল শেখ। জানা যায়, জমি জায়গা নিয়ে ভাইয়ে ভাইয়ে পুরনো বিবাদ ছিল। এদিন তা চরমে ওঠে। এক পর্যায়ে হাজীকুল শেখকে হাসুয়ার কোপ মারে তার ভাই খায়ের শেখ। এর ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় হাজিকুলের। নিহতের স্ত্রী জানান, এর আগেও খায়ের শেখ তার স্বামীকে মারধর করেছিল। এর ফলে হাজীকুল শেখ পূর্বেও বহরমপুর হাসপাতালে ভর্তি ছিল। এদিন হাজীকুল শেখকে সীতেশনগর ঘাট সংলগ্ন এলাকায় হাসুয়ার কোপ মারা হয়। এর ফলেই ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। খুনের সময় হাজিকুল ও খায়ের শেখের ছেলে ও তার দেওররা আরও অনেকে ছিল, সাবিরুল শেখও ছিল এবং তাদের হাতেও নাকি হাসুয়া ছিল বলে অভিযোগ করছে মৃতের স্ত্রী মাহবুবা বিবি। এদিকে ঘটনার পর ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় লালগোলা থানার পুলিশ। লালগোলা থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে। আপনারা দেখছেন নিউজ Nirbhik Bangla, মুর্শিদাবাদ, লালগোলা।
কারণে কে মারলো?
আমার ভাসুর মেরেছে, আজ দিহিটা বললিয়ে ঝামেলা হয়েছিল।
কি কারণে? আচ্ছা, কবে হয়েছিল ঝামেলা?
বকরিদের একদিন পর ঝামেলা হলো, হাত এখনো কোপের দাগ আছে, একবার মেরে ফেলে দিছিল, আল্লাহ জানে পরে নে বাচ্চা থুয়েছিল।
হুম।
বহরমপুরে ভর্তি ছিল, এক সপ্তাহ ভর্তি থাকে তো এতকালে ভালো হলো, সুস্থ হয়েছে, আবার এরকম করে আজ শেষ করে দিয়েছে।
কে মেরেছে?
আর ভাসুরে মেরেছে, আর ভাসুরের নাম হচ্ছে খায়ের, আর 5টা বেটা আছে, আর আমার আর একটা দেওর আছে।
নাম কি ওর? কিভাবে মারলো? কি দিয়ে মেরেছে?
ফাঁসলি দিয়ে, এত বড় বড় ফাঁসলি আছে, ফাঁসলি দিয়ে রড আছে, মোটা মোটা রড দিয়ে সবই একদম কোপা আছে, মাথাতে হাফ বলের বাড়ি পিটেছে।
হ্যাঁ, বাড়ির মধ্যে নাকি?
না বাড়ির ভিতরে না, ঘাটে, সীতেশনগরের ঘাটের ওখানে মেরেছে।
আপনারা কি করে জানলেন?
হ্যাঁ, আমরা লোকের মুখে শুনে তো যাচ্ছি, যাই মরা পড়ে আছে।
আপনারা জানেন যে কি দেখলেন, কি অবস্থা পড়েছিল? দিয়ে পুলিশ,
যারা মেরেছে তাদের নাম কি কি?
ভাসুরের নাম হচ্ছে খায়ের, তার বড় বেটার নাম হচ্ছে মিজানুর, তারপরে জিনেরুল, ইনজাবুল, আর বাসারুল হাসান, আর আমার আরেকটা দেওর আছে, ওর নাম সাবিরুল।
হুম, না, এরা সবাই মিলেই ছিল।
হ্যাঁ, সবারই হাতে ফাঁসলি। এখানে এই কি বলেন, পুলিশ মেলাক্ষণ পর গেছে।
আপনার পুলিশ কখন গেছিল ওখানে? এর আগে যখন ঝামেলা হয় তখন পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানাচ্ছে পুলিশ কেস হয়েছে, আরেকটা মার্ডার করেছিল, এখন ওই অচল হয়ে বিছানাতে পড়ে আছে।
কি হয়েছিল?
এই কেন্দ্র করি
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন ফাঁসি চাহাচ্ছি। আমার 4টা নাবালক আছে, কলের বেটাটা হচ্ছে 3 বছরকার, তার বড়টা হচ্ছে 8 বছরকার, তার বড় বেটি হচ্ছে 10 বছরকার, আর সব বড় বেটিটা হচ্ছে 13 বছর কার, চারটে ছেলে, চারটে আমার নাবালক, আমার কিচ্ছু নাই, আমি একদম আমার ছেলে পিলাকে এতিম করে দিয়েছে। এর বিচার আপনারা কি সিদ্ধান্ত করছে করেন।
কি নাম আপনার স্বামীর?
আমার স্বামী নাম হাজীকুল ইসলাম, মাহবুবা বিবি, সীতেশনগর।
আপনার নাম? বাড়ি?
বলছে 10 লাখ টাকা দিব, তাও ভালো কি তোর ডেড বডি নিব, তাই বলছে।
করেছে এ বিচার আপনারা কি করছেন? কিন্তু পুলিশে জানে কোনো কিছু আমাকে সমাজের থেকে কি করে দিচ্ছে, এ ব্যবস্থা আপনারা করেন, বুঝতে পারলেন?
পুলিশে কিছু করতে পারে না, পুলিশে কিচ্ছু করে না। পুলিশ হচ্ছে ঘুষখোর।
আমার চারটে ছেলেকে আমাকে মানুষ করতে হবে, আমাকে ই করে দিলে, আমার নাবালককে এতিম করে দিলে।
প্রশাসন কিসের জন্য? সরকারের বিরুদ্ধে প্রশাসন, মানুষের বিরুদ্ধে প্রশাসন না কিসের জন্য প্রশাসন করেছে সরকার?
পুলিশ তো লাখ টাকা খেয়েছে, খেয়েছে, পুলিশ বসে আছে, পুলিশ একটু হবে বিচার করতে।
পুলিশ কেন যাচ্ছে না? মার্ডার হয়ে যাচ্ছে, ডেড বডি হয়েছে, তা পুলিশ কেন যাচ্ছে না? এখানে ভর্তি হয়ে থাকা গেল কৃষ্ণপুরে,
বহরমপুরে ফেলে
বহরমপুরে গেছিল, তা পুলিশ কিছু আর ওকে কেন ধরছে না? সব ছবি নিয়ে তা তো ধরছে। এখন মোবাইলটা উঠেছে যে মোবাইলে ফোন নাম্বার নিয়ে তো ধরতে পারবে, তাও কেন পারে না ধরতে? আল্লাহ রে আল্লাহ,
ওকে কিভাবে কপাল ছিল আগাবার সব থানা থেকে তথ্য দিয়ে কিছু করছে না।
ওকে কিভাবে ধরবে? ওর ফাঁসি দেওয়া উচিত রে আল্লাহ, ওর বিরুদ্ধে ফাঁসি চাই আল্লাহ রে।
কিভাবে কপাল ছিল? ওর বাড়িতে তো ক্যামেরা লাগাছিল, কিভাবে কপাল কিভাবে মেরেছে, কিভাবে তাড়িয়েছে, সম্পূর্ণ দেখা যাচ্ছে। তথ্য দিয়ে পুলিশ কিছু করছে। দেখেন।